গাইজ, এখানে তোমরা ভোল্ট কালেকশন আসলে কিন্তু দেখতে পারবে ছয়শো পঞ্চান্ন প্লাস ড্রেস কালেকশন, যার ভিতর কিন্তু রয়েছে hip hop bundle, sakura bundle এবং এর সাথে কিন্তু রয়েছে গোল্ডেন সেট এবং অসংখ্য কিন্তু ড্রেস কালেকশন। হেয়ার কালেকশন আসলে কিন্তু এখানে তোমরা ডক্টর স্যানিটি বান্ডেল হেয়ার দেখতে পারবে, অসংখ্য ক্রিমিনাল বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আটানব্বই প্লাস ইমোট কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু পাঁচটা ইভো ম্যাক্সের ইমোট কিন্তু তোমরা দেখতে পারবে, লাভ ইমোট, প্রপোজ ইমোট কিন্তু রয়েছে, অ্যানিমেশন থাকবে কিন্তু নয়টা এবং তোমরা কিন্তু প্রাইম এইটে দেখতে পারবে আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেলটিতে যারা নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, কজ আমরা কিন্তু চল্লিশ কে সাবস্ক্রাইবারের একদম কাছাকাছি চলে এসেছি। তোমরা যদি একটা সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চল্লিশ কে ফ্যামিলি আমরা এই চ্যানেলে দেখতে পারবো। আর আজকের ভিডিওতেও কিন্তু বরাবরের মতো লাইক এম থাকবে মাত্র তিনশো। তোমরা যদি চব্বিশ ঘন্টার ভিতরে তিনশো লাইক এম কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের তিনজনের জন্য রয়েছে কিন্তু তিনটা উইকলি। এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবা না, তোমাদের সুন্দর একটি কমেন্ট অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করে যাবা এবং ইউআইডিটি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যেতে ভুলবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের কালেকশন রিভিউটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ। আজকের কালেকশন রিভিউটির প্রোফাইল আসলে কিন্তু তোমরা একাশি লেভেল দেখতে পারবে এবং লাইক থাকবে কিন্তু অলমোস্ট সাতান্ন হাজারের মতো, মানে লেভেল এবং লাইক দুইটাই কিন্তু হাই থাকবে এবং কালেকশনও কিন্তু অসাধারণ রয়েছে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং ব্যাজেস কালেকশন আসলে দেখতে পারতেছো অনেক ওল্ড ওল্ড ব্যাজেস কালেকশন কিন্তু রয়েছে এবং একসময় কিন্তু এলাইট পাস গোল্ডেন ছিল দেখতে পারতেছো এবং বয়া পাসও কিন্তু মোটামুটি কিন্তু ভালোই রয়েছে। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সবাই জয়েন হয়ে যেও। এবং এখানে কিন্তু দেখতে পারতেছো এম টেনটা ম্যাক্স রয়েছে, ইএমপি ম্যাক্স থাকবে, স্কার ম্যাক্স থাকবে, একে ম্যাক্স রয়েছে এবং আরও অসংখ্য ইনকিউবেটারে আমরা কিন্তু গান স্কিন এখানে দেখতে পারবো। এবং এর সাথে যদি তোমরা এম ফর এ ওয়ানে আসো তাহলে কিন্তু চোদ্দোটি কালেকশন দেখতে পারবে, যার ভিতরে একটা ইভো রয়েছে এবং আর্থ এম ফোরটি আমরা দেখতে পারতেছি। সর্বমোট কিন্তু চোদ্দোটি কালেকশন অ্যাভেলেবেল থাকবে। একে ফর্টি সেভেনের কিন্তু ইভোটা ম্যাক্স দেখতে পারবো এবং এর সাথে কিন্তু আমরা সর্বমোট কিন্তু পনেরোটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ড্রাগন একে যেটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং স্কারে আসলে কিন্তু তোমরা স্কারে এখানে আলফা স্কারটা ম্যাক্স দেখতে পারবে এবং এর সাথে কিন্তু উইন্টারল্যান্ডের স্কার সহ সর্বমোট কিন্তু আমরা চোদ্দোটি স্কারের কালেকশন এখানে আমরা দেখতে পারবো। এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো গ্রোজাতে আসলে আমরা ইভোটি লেভেল ফোরে দেখতে পারবো। সর্বমোট কিন্তু আমরা গ্রোজার এগারোটি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটিও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং ফার্মাসের কিন্তু আমরা বারোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভো ফার্মাসটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এর সাথে এক্সিমেটে আসলে কিন্তু তোমরা এগারোটি কালেকশন দেখতে পারবে এক্সিমেটের এবং ইভো স্কিনটি কিন্তু লেভেল ফাইভে থাকবে। ডবল রেড অফ ফায়ারের এক্সিমেটটিও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং এন নাইন ফোরের আমরা এগারোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতরে একটা কিন্তু বেস্ট স্কিন রয়েছে এন নাইন ফোরের। এবং প্লাজমার কিন্তু আমরা ছয়টা কালেকশন দেখতে পারতেছি। এ ইউজির কিন্তু দশটা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু দুইটা লেজেন্ডারি এ ইউজির কালেকশন এখানে আমরা দেখতে পারবো। এবং প্রাফলে আসলে কিন্তু এখানে তোমরা দশটি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতরে কিন্তু দুইটা লেজেন্ডারি প্রাফলের কালেকশন কিন্তু এখানে কালেক্ট করা রয়েছে।
এবং কিংফিশারের কিন্তু ষাটটি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু তিনটি লেজেন্ডারি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। জি থার্টি সিক্সের কিন্তু পাঁচটা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু তিনটা লেজেন্ডারি জি থার্টি সিক্সের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এম ফোরটিনের কিন্তু এখানে double rate of fire skin সহ কিন্তু সর্বমোট আমরা দশটি কালেকশন এখানে দেখতে পারতেছি। এবং স্কেচের কিন্তু এখানে তোমরা নয়টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু মোটামুটি কিন্তু ভালো ভালো আমরা স্কেচের কালেকশন এখানে আমরা দেখতে পারবো। এবং এসভিডির কিন্তু ষাটটা কালেকশন রয়েছে, যার ভিতরে একটা কিন্তু লেজেন্ডারি এসভিডির কালেকশন রয়েছে, মানে ড্রাগন আপের। এবং ওটপিকারে কিন্তু তোমরা এখানে নয়টা কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু তিনটা কিন্তু লেজেন্ডারি কিন্তু চারটা লেজেন্ডারি কালেকশন রয়েছে ওটপিকারের। এবং তোমরা কিন্তু সবাই আমাকে টেলিগ্রামে পেয়ে যাবে, তো অবশ্যই তোমরা কয়েন বক্স কিংবা ইউটিউব চ্যানেলের প্রোফাইল চেক করতে ভুলবে না। এবং এখানে এসি এইটির কিন্তু তোমরা ষাটটি কালেকশন দেখতে পারতেছো এবং মেশিন গানের সবগুলার কিন্তু কালেকশন এখানে তোমরা দেখতে পারবে, যার ভিতর কিন্তু রয়েছে পাঁচটা কালেকশন প্রথম গানটির এবং এম সিক্সটির যেটা দ্বিতীয় নম্বর রয়েছে সেটার কিন্তু ষাটটা কালেকশন দেখতে পারতেছো। কট গানের কিন্তু পাঁচটা কালেকশন এখানে অ্যাভেলেবেল থাকবে এবং মোটামুটি কিন্তু ভালো ভালো আমরা কালেকশন এখানে দেখতে পারতেছি। ইএমপির কিন্তু এখানে আমরা টপ ইএমপিটি পেয়ে যাবো এবং এর সাথে কিন্তু ইভোটি কিন্তু ম্যাক্স রয়েছে, মানে লেভেল সেভেনে থাকবে। সর্বমোট কিন্তু আমরা ইএমপির সতেরোটি কালেকশন দেখতে পারবো এবং ডবল রেট অফ ফায়ার স্কিনটিও কিন্তু থাকবে। এবং এমপি ফাইভের কিন্তু আমরা তেরোটি কালেকশন দেখতে পারবো, যার ভিতর ইভোটি লেভেল ফোরে থাকবে এবং মোটামুটি কিন্তু সবগুলা ভালো ভালো কালেকশন এখানে আমরা দেখতে পারতেছি। ভিএসএস এর কিন্তু তোমরা এখানে তিনটা কালেকশন দেখতে পারবে। এমপি ফোরটির কিন্তু এগারোটি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ইভো টু পয়েন্ট জিরোটা লেভেল ফোরে রয়েছে। এখানে কিন্তু তোমরা পোকার পেয়ে যাচ্ছ, তোমরা ইয়েলো পোকারটা এবং কোবরাটা কিন্তু ম্যাক্স রয়েছে। এবং পি নাইনটির কিন্তু এখানে তোমরা দশটি কালেকশন দেখতে পারবে এবং মোটামুটি কিন্তু সবগুলা গানেরই ভালো ভালো কালেকশন অ্যাভেলেবেল থাকবে আজকের কালেকশন রিভিউটিতে। এবং থমসনে কিন্তু এখানে তোমরা দশটি কালেকশন দেখতে পারতেছো এবং যার ভিতর দুইটা কিন্তু লেজেন্ডারি থমসনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং ভিক্টরে কিন্তু এখানে পাঁচটা কালেকশন থাকবে, যার ভিতরে একটা বেস্ট স্কিন রয়েছে ভিক্টরের। এবং ম্যাকটেনের কিন্তু দেখতে পারতেছো ছয়টা কালেকশন রয়েছে এবং বিজন গানের কিন্তু চারটা কালেকশন থাকবে এবং এম টেনের কিন্তু এখানে বারোটি কালেকশন রয়েছে, যার ভিতরে কিন্তু ইভোটি ম্যাক্স থাকবে এবং ডগি এম টেন যেটা সেটাও কিন্তু রয়েছে। মোটামুটি কিন্তু ভালো ভালো এম টেনের কালেকশন এখানে আমরা দেখতে পারবো। এবং স্পাসের কিন্তু এগারোটি কালেকশন থাকবে, যার ভিতরে কিন্তু ডবল রেট অফ ফায়ার স্পাসটি অ্যাভেলেবেল রয়েছে। এবং এম এইটির কিন্তু তোমরা এখানে ষাটটি কালেকশন দেখতে পারবে, যার ভিতর ইভোটা কিন্তু লেভেল ফোরে থাকবে এবং এর সাথে কিন্তু ওয়ান পাঞ্চের এম এইটটিটা রয়েছে এবং ট্রপিক্যাল প্যারোটের কিন্তু এম এইটটিটাও কিন্তু রয়েছে। এবং ম্যাক্স সেভেনের কিন্তু নয়টা কালেকশন তোমরা দেখতে পারবে, যার ভিতর কিন্তু তিনটা লেজেন্ডারি কালেকশন আমরা দেখতে পারবো। এবং এর সাথে কিন্তু দেখতে পারতেছো সবগুলা গানেরই কিন্তু ভালো ভালো কালেকশন এখানে রয়েছে। এডাব্লিউএম এর স্কিন রয়েছে, কার নাইনটি এইট, তারপরে এম এইট টু বি, মানে সবগুলো গানেরও ভালো ভালো কালেকশন রয়েছে। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I won't sit and take it. No, no. They love me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me.
They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.